ওনার হাত পা সব কিছু সুস্থ, একটা স্বাভাবিকভাবে। আচ্ছা চাচা, আপনার সমস্যাটা কি একটু বলবেন?
আমার এই যে মেরুদণ্ড হাড্ডির ভিতর টিউমার হয়েছে, এই দেখেন উপরে টিউমার হয়েছে।
মেরুদণ্ডের হাড্ডি। আচ্ছা একটু একটু কথা বলেন তো, আপনি কি এমনি স্বাভাবিকভাবে কোনো জায়গায় বৈশা দোকানপাটে কোনো ব্যবসা করতে পারেন না?
না বাবা, আমার প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না বাবা, প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না।
হুম, আপনি তো একটা দোকানে বৈশা টুকটাক বেচা কিনা করতে পারেন।
কথাটা বলছেন, আমার প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না।
আপনার হাত পা সব ঠিক আছে, দাঁড়াইতে পারেন?
আমার হাত পাও ঠিক আছে বাবা, না দাঁড়াইতে পারি না বাবা।
চল, আপনি এইভাবে ঘুরেইতেছেন, এটা তো কষ্টকর আপনার জন্য। আপনি হুইল চেয়ার নিতে চাইতেছেন না কেন?
বাবা ওই যে কই আমি যতই না বাবা, আমি
তো আপনার ছেলে ভাত খাওয়ায় না কেন?
বাবা তারা হলো বিভিন্ন পদে নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। মাশাল্লাহ।
আচ্ছা, আপনাকে আমরা কিছুক্ষণ যাবত দেখতেছি এদিক দিয়ে ঘুরতেছেন, মানে ঘুরা ঘুরা টাকা উঠাইতেছেন, হ্যাঁ? তো এই ব্যাপারে আপনার সাথে কিছু কথা বলতাম।
বলেন।
আচ্ছা, আপনি যে যেভাবে ঘুরে ঘুরে টাকা উঠাইতেছেন, আপনার কোনো সন্তান নাই?
আছে,
আচ্ছা, সন্তানের বয়স কত?
তারা বিয়ে করছে, পোলাপান হয়েছে।
তো তারা আপনাকে খাওয়াইতে পারে না, ভালো হইতে পারে না আপনার এই বয়সে?
না না না,
তো সন্তান আপনাকে খাওয়ায় না, এটা আমি যদি প্রমাণ করি যে না আপনার সন্তান আপনাকে খাওয়াইতে চায় বা ই করে, তারপর আপনি ইচ্ছা করে এগুলো করেন।
এ যদি প্রমাণ করতে পারেন তা আমার ধরে হ্যান্ডকাপ দিয়া আমার জেলে দিয়ে দিবেন।
আচ্ছা, আপনার সন্তান, আচ্ছা আপনার সন্তানের নাম্বার আছে?
না, আমার এখানে নাম্বার আমার দেয় নাই কে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চারাকালি গোবাসা রহিনি, চারাকালি গোবাসা রহিনি, চারাকালি গোবাসা, জায়গার নাম পূর্ব রাস্তি।
হ্যাঁ, কোথায়? আপনার জায়গার নাম কি? পূর্ব রাস্তায় আপনার বাসা।
হ্যাঁ
আচ্ছা ওকে, তো আমরা আপনার এই ব্যাপারে একটু যাচাই বাছাই করবো, আপনার বাসার ওদিকে গিয়ে যাচাই বাছাই করব, এবং যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে আমরা আপনাকে একটা হুইল চেয়ার কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এইভাবে রাস্তাঘাটে ঘুরে ঘুরে করেন কষ্ট।
আমি তো বাবা আমি হুঁশিয়ারে সটাই না বাবা, আমি তো এই সময় কইছি, ওই ওই কইছে, এই যে নাম্বার দিচ্ছেন, এই যে
আচ্ছা ওকে, আপনাকে আমরা হুইল চেয়ার এখনই কিনে দিব, সমস্যা নেই। আপনি যেভাবে রাস্তায় ঘুরে ঘুরে করতেছেন, এটা আপনার সমস্যা, আপনার কষ্ট হইতেছে এবং স্বাভাবিকভাবে মানুষ চলাচল করতেছে, এদেরও কষ্ট হইতেছে। তো আপনার যদি হুইল চেয়ার থাকে, আপনি এক কোনায় বসে থাকলেও আপনার কিন্তু আপনার নিজের কাছে আপনার এটা ভালো লাগবে। আপনি এইভাবে ঘুরেইতেছেন, এটা তো কষ্টকর আপনার জন্য। আপনি হুইল চেয়ার নিতে চাইতেছেন না কেন?
বাবা ওই যে কই আমি যতই না বাবা, আমি
হুইল চেয়ার তো ধরা লাগে না, হুইল চেয়ারে মানুষ বসে থাকবে নাকি? হুইল চেয়ারে বসলে আপনি টাকা কম পাবেন।
হুলসে তো আনবে কিনা বাবা,
আমি হুইল চেয়ার কিনে দিব আপনাকে এখন।
আপনি তো আর দিবেন বললাম, আমার ঠেলবে কিনা এই লোক তো নাই, এই লোক নাই।
জি, হুইল চেয়ার কিনে দিলে আপনি হুইল চেয়ার নিতে চান না, এই তো আপনি এইভাবে ই করতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার ছেলে ভাত খাওয়ায় না কেন?
বাবা তারা হলো বিভিন্ন পদে নষ্ট হয়ে গেছে।
বিভিন্ন পথে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা, তো আমরা তো একটা খবর পাইলাম যে আপনি নাকি এইসব ই করে রাত্রে নাকি আপনি জুয়ার ঘরেও যান, এরকম একটা খবর আমরা ওই গল্লি থেকে পাইছি। আপনি দেখছেন আমাদেরকে ডাক দিছিল।
আমারে শোনেন, আপনি যাইবেন সে বাসায়, এই বাসায় যাইবেন, ওইখানে যাইয়া আপনি সকল খবর নেবেন, বলেন ওই গ্রামে যদি কেউ কয় যে না আমরা এই একটা বিড়ি ছাড়া কিছু খাইতে দেখছি, তাই সে সময় আপনি আমার জেলে দিয়ে দেবেন।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা, যাই হোক। তো দর্শক, আজকে আমি কথা বলতেছি আমরা মাদারীপুর থেকে, মাদারীপুর পুরান বাজার থেকে। প্রায় 2 ঘন্টা যাবত আমরা দেখলাম এই দিক থেকে, মসজিদ গল্লির দিক থেকে এই মুরব্বী চাচা ঘুরতেছে আর ভিক্ষা করতেছে, যে টাকা উঠাইতেছে। তো আমরা তাকে সরাসরি প্রস্তাব দিলাম যে আমরা আপনাকে এখন হুইল চেয়ার কিনে দিব। আমরা প্রথম জিজ্ঞাসা করছি তার সন্তানের ব্যাপারে, তার সন্তান তাকে নাকি খাওয়া দাওয়া করায় না বা তাকে খোঁজখবর নেয় না, সোজা কথা। তো আমরা সেটা খোঁজখবর নিয়ে তাকে আমরা হুইল চেয়ার কিনে দিব এখন, কিন্তু সে সেটা মানতে চাইতেছে না। কারণ হুইল চেয়ারে যদি সে বসে তার টাকা উঠবে কম, সে যদি হুইল চেয়ারে বসে টাকা উঠবে কম, আর এইভাবে যদি ঘোরাঘুরি করে তার টাকা বেশি উঠবে। তাছাড়া আমরা এদিক থেকে মসজিদ গল্লির কয়েকজন ভাই আমাদেরকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে ওনার ব্যাপারে যে উনি নাকি যাই হোক অন্য জায়গায় টাকা পয়সা ভাঙে, সেটার ব্যাপারে আমরা খোঁজ নিব। কিন্তু একটা বিষয় দেখেন, শুধুমাত্র তাকে না, এর আগেও আমার বন্ধু হৃদয় যে চ্যানেলে আজকে ভিডিওটা যাবে, এই চ্যানেলে একটা প্রস্তাব দিছিল হুইল চেয়ারের জন্য। তো তারা এইভাবেই ভিক্ষা করবে, কিন্তু হুইল চেয়ার নিতে রাজি না। দেখেন এইভাবে রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করাটা কত কষ্টের। তাদের কথা আমরা এইভাবে কষ্ট করে টাকা ইনকাম করব, কিন্তু আমাদের শান্তির দরকার নেই। তাকে যদি আপনি ভালো কোনো প্রস্তাব দেন সে সেটা নেবে না। তো যাই হোক, আমি মনে করি এদেরকে একটু টাকা পয়সা দিলে একটু বুঝে শুনে দিবেন। আমি আমার কথা তারা অনেকে কষ্ট পাইতে পারেন, কিন্তু স্বাভাবিকভাবে ভাববেন তাকে আমি এখন বলছি যে হুইল চেয়ার দিব, সে হুইল চেয়ার নেবে না, সে মানতে রাজি না হুইল চেয়ার দিলে। তো আজকে হয়তোবা তিনি অসুস্থ, তার মতো এরকম অসুস্থর ভান ধরেও অনেকে দেখবেন ভিক্ষা করে, অনেকের বাসা বাড়িতে সব কিছু থাকার সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও এভাবে রাস্তাঘাটে টাকা উঠায়। তো যাই হোক, আমার এই বিষয় নিয়ে আর কিছু বলার নেই। আপনারা যারাই টাকা পয়সা দান করবেন একটু বুঝে শুনে দান করার চেষ্টা করবেন, কারণ এইগুলা নিয়ে এখন আমরা রাস্তায় নামছি একমাত্র এই জন্যই যে অনেক সুস্থ মানুষ এখন এইভাবে ভিক্ষা করতেছে। দেখেন আমাদের সাথে একটু যদি আসেন এই রোডে, একটু এদিকে আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে এই যে একজন বাচ্চা, উনি অসুস্থ, ঠিক আছে, ওনাকে দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে একজন চাচা, আমরা দেখতেছি যে ওনার হাত পা সব কিছু সুস্থ, একটা স্বাভাবিকভাবে। আচ্ছা চাচা, আপনার সমস্যাটা কি একটু বলবেন?
আমার এই যে মেরুদণ্ড নাটির ভিতর টিউমার হয়েছে, এই দেখেন উপরে টিউমার হয়েছে।
মেরুদণ্ডের হাড্ডি। আচ্ছা, একটু একটু কথা বলেন তো, আপনি কি এমনি স্বাভাবিকভাবে কোনো জায়গায় বৈশা দোকানপাটে কোনো ব্যবসা করতে পারেন না?
না বাবা, আমার প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না বাবা, প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না।
হুম, আপনি তো একটা দোকানে বৈশা টুকটাক বেচা কিনা করতে পারেন।
কথাটা বলছেন, আমার প্রস্তাবটা পর্যন্ত কন্ট্রোল না।
আপনার হাত পা সব ঠিক আছে, দাঁড়াইতে পারেন,
আমার হাত পাও ঠিক আছে বাবা, না দাঁড়াইতে পারি না বাবা।
চলাফেরা করেন কিভাবে?
এই দুজনের সাহায্য ছাড়া দাঁড়াইতে পারি না বাবা। আপনি ধরে এখন নগদই প্রমাণ করেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আমি বাবা এই পা টান করতে পারি না নিজে, টান এই নিজে পা হাত দিয়ে করতে হবে, নাহলে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
তো আপনি যদি এইভাবে না চলে একটা হুইল চেয়ার বা ভালো কিছুতে বসে ই করতে পারেন তাহলে আরো ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হয় ভালো।
তা আপনি একটু দাঁড়ান,
আমি একলা, দুইজন ছাড়া তো হবে না বাবা।
একটু দাঁড়াইতে পারবেন আপনি?
না বাবা, ওই যে না, আশপাশে জিজ্ঞেস করেন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ধরি, দাঁড়ান।
ধরেন আপনি ধরেন, আমার এই শক্তি থাকলে তো আমি কোনো কথাই ছিল না বাবা, তাহলে তো এই কামই করতাম না বাবা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান। হ্যাঁ না, আপনি তো একটা দোকান দিয়ে বা কোনো কিছু করতে পারেন, আপনার তো হাত পায়ের সমস্যা না, মেরুদণ্ডে।
তাহলে ওই শক্তি, মেরুদণ্ডের শক্তিতে আমি মাথায় কোনো শক্তি পাই না বাবা। এই দেখেন আপনি, এই যে অপারেশন।
আচ্ছা যাই হোক, তো যাই হোক আজকে আর ভিডিও বড় করব না, এটাই বলার। ওই মুরব্বী চাচাকে দেখছেন, ওনাকে হুইল চেয়ার কিনে দিব, উনি হুইল চেয়ার নিতে রাজি না, কারণ হুইল চেয়ারে বসলে ওনার টাকা কম উঠবে। আর এই ভাইকে দেখলাম যে উনি পুরোপুরি সুস্থ, ওনার মেরুদণ্ডের সমস্যা, যার কারণে উনি বসে টাকা উঠাচ্ছে। তো এটা আসলে আপনারা সমাজে কিভাবে নেবেন? হয়তোবা কিছু কিছু এরকম লোকের কারণেই ভালো, আসলে বাস্তবে যারা অসুস্থ তারা কিন্তু এই সমস্ত কাজে টাকা পাইতেছে না। আর এই ঈদের সিজনটা আসলেই দেখা যায় এদের ই বেড়ে যায়, অনেক বেড়ে যায়। ঈদের সিজনে দেখবেন জায়গায় জায়গায় মসজিদে ঘাটে এরকম গ্রুপ ধরে বসে থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।